আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এই তো সন্ধ্যার নাস্তা বানাবো, তো বাচ্চাদের বানিয়ে দিব। পাস্তা কীভাবে রান্না করলাম তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে পাস্তা প্যাকেটটা কেটে নিয়েছি আর পাস্তাটা দেখালাম আপনাদের। এই পাস্তাটার মধ্যে কিন্তু মশলার প্যাকেট থাকে না। তো এই তো পাস্তাটা ঢেলে নিলাম। এখন পানিটা গরম করে নিয়েছি, দেখেন পানিটার মধ্যে এখন ছেড়ে দিব পাস্তাগুলো। তো পাস্তাটা সিদ্ধ হয়ে আসলে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিব। তো বাচ্চাদের নাস্তাটা বানিয়ে দিলাম। তো পাস্তাটা কিভাবে বানাই তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে মুরগির মাংস নিয়েছি আর আটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, তেলেতে ভাজবো। তো এইভাবে করে রান্না করলে কিন্তু খুবই ভালোই লাগে। অনেকেই বড় থেকে ছোটরাও পছন্দ করবে এই রান্নাটা, এভাবে করে পাস্তাটা রান্না করলে। এই তো পাস্তাটা মাংসগুলোকে আমি মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, তো আর ময়দা লাগিয়ে এভাবে করে ভেজে নিচ্ছি। ভেজে এটা উঠিয়ে নিব। যারা নতুন আছেন, নতুন আসছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটন অন করে দিবেন। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, যারা এখন একটা শুরুতে একটা লাইক দাও নেই, একটা লাইক দিয়ে দিও। লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট লাইক আমার অনেক মূল্যবান। আর এখানে গাজর আলু ক্যাপসিকাম নিয়েছি। তো গাজর আলুটা এভাবে করে আমি কেটে নিয়েছি, আপনারা যে কোনো মতো করে আপনারা কেটে নিতে পারেন। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে ধনিয়ার গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিলাম। যতটুকু ঝাল খাবেন ততটুকুই দিবেন। আর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য আর মশলা কষানোর জন্য। তো এই তো আমি এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটা ডিম এভাবে করে এক সাইড করে ডিমটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিব।
আপনারা চাইলে অন্য একটা কড়ার মধ্যে ওইভাবে করে ভেজে নিতে পারেন। তো আমি আর করলাম না, এটার মধ্যে করে নিলাম। তো এখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি, যেহেতু আমার গাজর আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ক্যাপসিকামটা কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। এই তো ঢেকে রেখে দিলাম। আর এই তো নাড়াচাড়া দিয়ে নিলাম এখন খুলে। তো ক্যাপসিকামটা কিন্তু অনেকটাই মজে এসেছে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। এই তো পাস্তাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর কয়েক টুকরো কাঁচামরিচও দিয়েছি। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার অনেক মূল্যবান। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকতেন আমি কিন্তু এত দূর এগোতে পারতাম না। তো আপনাদের দোয়া আর ভালোবাসা খুবই প্রয়োজন। তো এইভাবে ভালোবেসে যাবেন। আর এই তো আমার ছেলেদেরকে দিয়ে দিলাম। আর এখানে আমাদের বাড়ির জন্টু দেখেন কিভাবে খেলা করতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। এই তো দেখেন জন্টু একটা ই দিয়ে খেলা করতেছে, সুতো দিয়ে।